আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম কুতুবদিয়া দ্বীপের এই বিখ্যাত বাতিঘরটিতে, যেটি আপনাদের বইয়ের মধ্যে আগে লেখা ছিল 1846 সালে 4428 টাকা ব্যয়ে এই বাতিঘরটি নির্মাণ করা হয়েছিল। এই বাতিঘরটি পরবর্তীতে 1954 সালে ধ্বংস হয়ে যায় ঘূর্ণিঝড়ের কারণে। তারপরে আবার 1965 সালে নতুন আরেকটি বাতিঘর তৈরি করা হয়, সেটিও ধ্বংস হয়ে যায় 1991 সালে। পরবর্তীতে লোহার তৈরি এই বাতিঘরটি নির্মাণ করা হয়ে থাকে এবং এই বাতিঘরটি বর্তমানে চালু আছে এবং এটি সৌর প্যানেলের মাধ্যমে বাতিঘরের বাতি প্রজ্বলিত হচ্ছে। দেখতেছেন এখানে পাশে রয়েছে সোলার প্যানেল, বিশাল আকৃতির দুটো সোলার প্যানেল। এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু এই যে বাতিঘর, বিশাল বড় আকৃতির বাতিঘর, আপনারা জানেন 1946 সালের যে পুরনো বাতিঘর, ওটা ঘূর্ণিঝড়ের সময় একদম ধ্বংস হয়ে সমুদ্রের সাথে তলিয়ে গিয়েছে। তারপরেই কিন্তু এই বাতিঘরের সংস্কার। এর আগে ছিল আরেকটা বাতিঘর, পাশে এটা রয়েছে, ওটার পরেই এই বাতিঘরের সংস্কার কাজ করেছে। তো ভিউয়ার্স, আপনারা সরাসরি দেখতেছেন কুতুবদিয়া বাতিঘর থেকে। আমার সাথে রয়েছে মিস্টার সোহেল মিয়া, ইবনে নূর সাদিকি এবং রয়েছে আলমগীর হোসেন এবং শাহিদ। আমাদের এখানকার কুতুবদিয়ার এইখান সাদিক কিছু
স্থানীয় এক বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা ইবনে নূর সাদিক কিছু বলতে চাচ্ছেন।
ধন্যবাদ। যে কথা বলছিলাম ওই কুমিল্লা থেকে আগত ফরহাদ ভাই সম্পর্কে, উনি ইউটিউব ভালো চালান এবং সঙ্গে আমরা আসছি পাঁচ কলিগ এবং সহপাঠী বলা যায়। আমরা আসছি এখন কুতুবদিয়া বাতিঘর, পাশে আছে সৌরবিদ্যুৎ। এই সৌরবিদ্যুৎ থেকেই বিদ্যুৎ সংগ্রহ করে উপরে লাইট সিগন্যাল দেয়। অনেক বড় বড় জাহাজ দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশ থেকে আসে, যেমন Dubai, Qatar, Australia, New Zealand, Sri Lanka, এমনকি ইউএসএ, ইউকে, হ্যাঁ, এখান থেকে সংযোগ প্রদান করে, পথ অনুসরণ করতে পারে।
এটা রেস্ট্রিক্টেড রাখা দরকার ছিল, এর মধ্যে তো জনগণ হাতাবে।
ধন্যবাদ।
কুতুবদিয়ায় প্রথম বাতিঘর নির্মাণ করা হয় 1846 সালে এবং সেই বাতিঘরটি ধ্বংস হয়ে যায় 1954 সালে। তারপরে আরেকটি বাতিঘর নির্মাণ করা হয় 1965 সালে এবং সেটিও ধ্বংস হয়ে যায় 1991 সালে। তারপরে কিন্তু সর্বশেষ নতুন এই বাতিঘরটি স্থাপন করা হয়। 35 কিলোমিটার দূর থেকে কিন্তু বাতিঘরের আলো দেখে নাবিকরা এবং জেলেরা দিক নির্দেশনা পেয়ে থাকে। বাতিঘর দেখা শেষে দীর্ঘ লম্বা এই পথ সিএনজি না পাওয়াতে আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে গেলাম আবারও দরবার শরীফের উদ্দেশ্যে। দরবার শরীফে কিছুটা সময় থাকার পরে আমরা আবারও ফিরে আসব আমাদের গন্তব্যে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন কুতুবদিয়ার দ্বীপটিকে।
হয়েছে, তোমার প্রিয় নবী নুরানি কদম পাকের সালাতু সালামের হাদিয়া পেশ করা হয়েছে। সমস্ত কিছু আপনার কুদরতি মহান দরবারে কবুল করে রাহমাতুল আলামিন।
আমরা কোন ঘাট থেকে আসলাম?
হ্যাঁ।
আমরা কোন ঘাট থেকে আসছি? ওই ঘাট নাকি? না না, আসলাম ওই দিক দেখা যায়।